একটা পুরুষের জীবন ধ্বংস করার জন্যে একজন নারী যথেষ্ট, তবে সেই নারীটিকে হতে হবে চরিত্রহীন। বাজারের ওই খোলা মিষ্টির মতো, যে মিষ্টিতে যে কোনো মাছি এসে ভন ভনিয়ে বসে। যে মেয়ের জীবনে অনেক পুরুষের আগমন ঘটেছে, মেয়েটি জাত বিচার করেনি, যাকে পেয়েছে তার কাছে নিজের চরিত্রকে বিসর্জন দিয়েছে। এমন মেয়ের পাল্লায় যদি কোনো পুরুষ পড়ে, বন্ধুত্ব সম্পর্কে হোক আর স্ত্রী হিসাবে হোক, তার সাথে যদি মেয়েটি রাগী স্বভাবের হয়, অসভ্য প্রকৃতির হয়, চরিত্রহীন, বদরাগী, জিদি স্বভাবের একটা মেয়েই পারে কোনো একজন পুরুষের জীবনকে সম্পূর্ণভাবে এলোমেলো করে দিতে, ধ্বংস করে দিতে। একজন পুরুষের জীবন তছনছ করে দেওয়ার জন্যে একজন চরিত্রহীন, জেদি, বদরাগী মেয়েই কিন্তু যথেষ্ট। আমাদের আশেপাশে আমরা অনেককে নিয়েই বসবাস করি, কর্মক্ষেত্রেও আমাদের অনেকের সাথে নিয়েই চলতে হয়। সবার আচরণ, স্বভাব বা সবাই ভালো কি মন্দ এটা আমাদের দেখার বিষয় হয় না, যতক্ষণ তারা আমাদেরকে আঘাত না করে, আমাদের জীবনের কোনো ক্ষতি না করে। আমাদের আশেপাশে যারা অবস্থান করে খারাপ আমরা তাদেরকে বলতে পারি তারা ভীষণ খারাপ, কিন্তু তারা আমাদের খুব বেশি খারাপ করে না, আমাদের জীবনের ক্ষতির কারণ হয় না। একটা চরিত্রহীন নারী যেভাবে একজন পুরুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে, একটা চরিত্রহীন নারী যেভাবে একজন পুরুষের সংসারকে ধ্বংস করে দিতে পারে, একজন চরিত্রহীন নারী যেভাবে একজন নারীর সংসারকে তছনছ করে দিতে পারে, ডিভোর্সের মতো ঘটনা ঘটিয়ে সেই সংসারকে ভেঙে চুরমার করে একাকার করে সন্তানদেরকে সন্তানদেরকে এতিম করে দিতে পারে। একজন অর্থলোভী চরিত্রহীন নারী যদি কোনো পুরুষের আশ্রয় প্রশ্রয়ে তার জীবনে একবার প্রবেশ করতে পারে, তবে সেই পুরুষের জীবন সম্পূর্ণভাবে ধ্বংস করাটা খুবই স্বাভাবিক, খুব সহজেই সেটা সম্ভব। যদি সেই মেয়েটি নিয়ত করে ফেলে যে ওই পুরুষের জীবনটাকে তছনছ করে দিবে, তার সংসারটাকে নষ্ট করে ফেলবে, তবে অসম্ভব কিচ্ছু না এই চরিত্রহীন মেয়েটির পক্ষে। আমাদের আশেপাশে যত মানুষের অবস্থান, সে যে সম্পর্কেরই হোক না কেন, তারা কিন্তু এত সহজে আমাদের জীবনটাকে তছনছ করতে পারে না, একজন পুরুষের সংসারকে ধ্বংস করে দিতে পারে না, যতটা সহজে একজন চরিত্রহীন নারী করতে পারে, তার পক্ষে সম্ভব।
এই চরিত্রহীন নারীরা একটা পুরুষের সাথে সম্পর্ক তৈরি করে সেই পুরুষটির সংসারটাকে এমনভাবে ধ্বংস করে, তছনছ করে, পুরুষটির সংসার জীবনে তার স্ত্রীর সাথে এমনভাবে টক্সিসিটি তৈরি করে যে সংসারটা পুরো তছনছ হয়ে যায়, পুরুষটির জীবন ধ্বংস হয়ে যায়, সংসার নষ্ট হয়ে যায়। আফসোস লাগে তখনই যখন পুরুষটির সংসার ধ্বংস হয়ে যায়, পুরুষটি শারীরিকভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তখন তার জীবন থেকে মেয়েটি দূরে সরে যায়, তাকে চিরতরে ভুলে যায়। একজন চরিত্রহীন বদ মেজাজি জেদি নারী সত্যিই ভয়ঙ্কর প্রকৃতির হয়। এই ধরনের নারীর চরিত্র খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে। একজন পুরুষের জীবন কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে সেটা দেখারও সৌভাগ্য হয়েছে। এই চরিত্রহীন নারীরা একটা পুরুষের জীবন ধ্বংস করে, পুনরায় আরও একটা পুরুষের জীবনে প্রবেশ করে। যতক্ষণ সেই পুরুষটি ধ্বংস না হয় শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, ততক্ষণ তার কাছ থেকে কখনোই এই নারী কোথাও সরে না। এই চরিত্রহীন নারীদেরকে সমাজের প্রত্যেকটা মানুষ চরমভাবে ঘৃণা করে, কিন্তু তাতে তাদের কিচ্ছু যায় আসে না। তারা তাদের জায়গাতেই ঠিকঠাকভাবেই চলতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, অনায়াসে চলে। এদের জীবন যতই মাছ বাজারের পচা মাছের মতো হোক, পচা মাছে যেমন মাছি ভন ভন করে, এদের জীবন তেমনই, যেমন খোলা মিষ্টিতে যে কোনো মাছি এসে বসে ভন ভনিয়ে। এদের চোখ, মন, শরীর সব কিছু ঢেকে রাখতে বললেও এরা তা শুনবে না। তাই আমাদের উচিত নিজেকে ঢেকে রাখা, নিজেদেরকে নিজেরাই নিরাপদে রাখা। ওই যেভাবে আমরা মিষ্টির দোকানে মাছি বসা খোলা মিষ্টি এবং দোকানের পচা মাছকে এড়িয়ে চলি।